নির্বাচন সামনে রেখে রাজনীতির দৃশ্যপট বদলাচ্ছে, হচ্ছে নয়া মেরুকরণ। নির্বাচনে নিজেদের সুবিধা আদায় করতে কৌশল সাজাচ্ছে রাজনৈতিক দলগুলো। ইতোমধ্যে রোডম্যাপ ঘোষণা করায় সাধুবাদ জানিয়েছে BNP ও সমমনা দলগুলো। তবে জামায়াত, NCP সহ কয়েকটি দলের অবস্থান কিছুটা ভিন্ন। তারা আগে প্রয়োজনীয় সংস্কার ও গণহত্যার বিচার নিশ্চিত করতে চায়। নির্বাচনে BNP ও সমমনা জোটের বিপরীতে বড় জোট গঠনেরও চিন্তা করছে এসব দল। এজন্য শুরু হয়েছে নানান তৎপরতা। শুক্রবার একটি গণমাধ্যমে এমন খবর প্রকাশ করা হয়। ওই প্রতিবেদনে বলা হয়, জামায়াত কয়েকটি ইসলামী দল নিয়ে যে জোট গঠন করার উদ্যোগ নিয়েছে, নির্বাচনের আগে এটি BNP বিরোধী বড় জোটে পরিণত হতে পারে। NCP সহ আরও কয়েকটি দলের সঙ্গেও এ জোটের নির্বাচনী বোঝাপড়া হতে পারে। জুলাই সনদের আইনি ভিত্তি এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে মাঠে সরব রয়েছে জামায়াত, ইসলামী আন্দোলন, NCP সহ আরও কয়েকটি দল। এসব দলের নেতাদের বক্তব্য, সরকারের কারণে পিআর এবং জুলাই সনদ নিয়ে সংকট তৈরি হয়েছে। নির্বাচনের আগে রাজনৈতিক সমঝোতার মাধ্যমে সরকারকে এই সংকটের সমাধান করতে হবে, অন্যথায় আন্দোলনের মাধ্যমে দাবি আদায় করা হবে। চলতি সপ্তাহে দুই দফায় দশটি দলের সঙ্গে বৈঠক হয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের। ওই দুই দফা বৈঠকের পর রাজনীতির জন্য নতুন কোনো বার্তা আসেনি, বরং জুলাই সনদ ইস্যুতে দিনে দিনে অনিশ্চয়তা বাড়ছে। তবে সূত্রের দাবিতে ওই প্রতিবেদনে বলা হয়েছে, অধ্যাদেশের মাধ্যমে সরকার দ্রুতই এই সনদ চূড়ান্ত করতে চাইছে। অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া দলগুলোর সূত্র জানিয়েছে, জুলাই সনদের আইনি ভিত্তি মানে জুলাই আগস্টের আন্দোলনে নেতৃত্ব দেয়া এবং অংশ নেয়াদের সুরক্ষার বিষয়ও কোনো না কোনোভাবে সনদে নিশ্চিত করতে চান তারা। এজন্য এটিকে এমন একটি পদ্ধতিতে চূড়ান্ত করতে চান যাতে ভবিষ্যতে এটিকেও পরিবর্তন করতে না পারে। অন্যদিকে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন আয়োজনের বিষয়ে যে দাবি করা হচ্ছে রাজনৈতিক আলোচনার মাধ্যমে, সেটির যৌক্তিক সমাধান হতে পারে বলে মনে করা হচ্ছে। ফ্যাসিবাদ বিরোধী দলগুলো বিভিন্ন ইস্যুতে একসঙ্গে অবস্থান জানান দিলেও ভোটের রাজনীতিতে তাদের অবস্থান এক থাকছে না, এটা আগে থেকেই স্পষ্ট। বরং এসব দল ভোটের মাঠে পৃথক দুটি শিবিরে অবস্থান নিয়ে নির্বাচনে অংশ নেবে। এর বাইরে জাতীয় পার্টির ভাগ্যে কি ঘটছে তা এখনও স্পষ্ট নয়। BNP বিদ্যমান ব্যবস্থায় নির্বাচন চায় বলে শক্ত অবস্থান জানিয়ে আসছে। একই সঙ্গে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধের পক্ষে নয় দলটি। সর্বশেষ দলের স্থায়ী কমিটির বৈঠকেও এই দুটি ইস্যুতে আলোচনা হয়েছে। নির্বাচনের আগে দলগুলোর মধ্যে বিদ্যমান সাংঘর্ষিক অবস্থা দূর করতে রাজনৈতিক সংলাপের পরামর্শ দিয়ে আসছে অনেকে। সরকারের তরফেও এ ধরনের আলোচনার কথা বলা হয়েছে। নির্বাচন কমিশনও তাদের নির্বাচনী রোডম্যাপে দলগুলোর সঙ্গে আলোচনার কথা বলেছে। এ বিষয়ে Jamaat-e-Islami র সহকারী secretary general doctor A H M Hamidur Rahman Azad বলেন, নির্বাচনের চলমান পদ্ধতিতে দেশের মানুষ ভুক্তভোগী। এই পদ্ধতিতে মানুষের ভোটাধিকার হরণ করা হয়েছে, তাই এই পদ্ধতির পরিবর্তন দরকার। এজন্য প্রয়োজন রাজনৈতিক দলগুলোর আলোচনা। কিন্তু সরকার এখন কার্যত দর্শকের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। সরকার একটি দলের ব্যাপারে দুর্বল হয়ে পড়েছে, ফলে সংকটের সমাধানের পরিবর্তে সংকট বাড়ছে। তাই জনগণের সমর্থন নিয়ে আমরা জনগণের দাবি আদায়ে মাঠে ময়দানে সোচ্চার আন্দোলন করব। প্রায় অভিন্ন সুরে কথা বলেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের যুগ্ম মহাসচিব ও দলের মুখপাত্র মওলানা গাজী আতাউর রহমান। জুলাই সনদের আইনি ভিত্তি এবং পি আর পদ্ধতির নির্বাচন গণদাবিতে পরিণত হয়েছে দাবি করে তিনি বলেন, এই দাবি পূরণ না করে নির্বাচন হলে তা প্রহসন হবে। পুরনো বন্দোবস্ত যারা চায় বুঝতে হবে তাদের উদ্দেশ্য ভালো নয়। গত সোমবার জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের জরুরি বৈঠকেও এই ইস্যুতে দৃঢ় অবস্থানের কথা পুনর্ব্যক্ত করা হয়। হার্টের চিকিৎসাজনিত কারণে দীর্ঘ তেত্রিশ দিন পর প্রথমবারের মতো ওই দিন দলীয় বৈঠকে সভাপতিত্ব করেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। দলের দায়িত্বশীল সূত্রে জানানো হয়, বৈঠকে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়। জামায়াত নেতারা জুলাই জাতীয় সনদকে আইনি ভিত্তি প্রদান এবং তার আলোকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য করার প্রয়োজনীয়তার উপর গুরুত্বারোপ করেন। নির্বাচনের আগে সব রাজনৈতিক দলের জন্য সমান সুযোগ নিশ্চিতকরণ এবং পি আর পদ্ধতিতে নির্বাচন আয়োজনের বিষয়ে Jamaat-e ইসলামীর দৃঢ় অবস্থান পুনর্ব্যক্ত করা হয়। এদিকে ইসলামী ও সমমনা বিভিন্ন দল নিয়ে জোট গঠনের বিষয়টি ইতিবাচকভাবে এগোচ্ছে জানিয়ে এই জোটের উদ্যোক্তা পর্যায়ের একজন নেতা বলেন, এ বিষয়ে সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা ও মতবিনিময় অব্যাহত আছে। ডিসেম্বরের আগেই বিষয়টি চূড়ান্ত হতে পারে বলে তিনি আভাস দেন। সূত্রের দাবি, ইসলামী দলের বাইরে গণ অধিকার পরিষদ, এবি পার্টি সহ আরও কয়েকটি দল এই জোটভুক্ত হতে পারে। দলগুলোর সঙ্গে একাধিক বৈঠকও হয়েছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও সমসাময়িক পরিস্থিতি নিয়ে গত রোববার প্রধান উপদেষ্টা ডক্টর muhammadyunus এর সঙ্গে যমুনায় বৈঠক শেষে জামায়াতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক করার জন্য করণীয় এবং ষড়যন্ত্র মোকাবেলা নিয়ে আলোচনা হয়েছে। নির্বাচনের তারিখের ব্যাপারে দ্বিমত নেই, দ্বিধাদ্বন্দ্ব নেই জানিয়ে তিনি বলেন, তবে নির্বাচনের কার্যকারিতার ব্যাপারে ভিন্ন মত পোষণ করেছি। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.